আসেন সবজি লেলন, খালি টাটকা টাটকা সবজি আছে, আসেন।
কপি কত করে?
কপিটা একদম ফ্রেশ, 50 টাকা দিলেই হবে।
কি বলেন, একটা কপি 50 টাকা? আমি দুইটা নিয়ে 50 টাকা দেবো। পাশের দোকানে তো দুইটার 50 টাকার দাম দিচ্ছে।
এই দামে হবে না ম্যাডাম।
তাহলে আমি দুইটাই নিলাম। 50 টাকা বলছেন, 40 টাকা করে। ঠিক আছে, আমি দুইটা নিলাম। আপনাকে দুইটারই দাম আমি বিকাশে পেমেন্ট করে দিয়ে দিচ্ছি। এই লন, ঠিক আছে, আপনার টাকা আপনি পাইছেন।
40 টাকায় লস ম্যাডাম।
লস হবে না ভাই, রাখো, কথা বলো না, আমি দুইটাই নিলাম।
ঠিক আছে তাহলে নিয়ে যান। আসেন আসেন, খালি টাটকা টাটকা সবজি একদম সস্তায়, আসেন খালি নিয়ে যান।
শাকের আটি কত করে এটা?
ম্যাডাম দুই আটি নিতে পারবেন মাত্র 20 টাকা।
ঠিক আছে, দেখে দেখি আগে আপনি পানি কতগুলো রাখছেন এর ভিতরে, তারপর নিতেছি। দাঁড়ান, এর ভিতরে তো অর্ধেক পানি দেওয়া আছে। দাঁড়ান, এটা প্যাকেট করে দেন।
ম্যাডাম এই লন আপনার বাজার। গরিব মানুষ বলে যে কি মনে করেন ম্যাডাম, এভাবে কেউ টাকা চুরি মারে?
চুপ কর গরিব, এত কথা বলিস কেন? হ্যাঁ
এই ম্যাডাম দাঁড়ান, আপনি কয়াটি শাক নিচ্ছেন? হ্যাঁ,
গরিবের বাচ্চা, এই যে দেখ আমি একটা শাক নিছি।
আপনার পেটের ভিতরে কি আছে? পেট ফোলা কেন? বাইর করেন।
অসভ্য, বুঝে না, এটা আমার বাবু, বাবু পাগল, বুঝে না নাকি? হ্যাঁ।
ও সরি, বুঝছি ম্যাডাম, যান। হ্যাঁ।